মাঝে মধ্যে কিছুদিন কিন্তু খুব ব্যস্ততার সাথেই যায়। এই যেমন ধরেন আজকের একটা দিন ছিল অনেক ব্যস্ততা।
সবাইকে শুভ সকাল। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। ধোঁয়া ওঠা এক কাপ গরম গরম চা। আর সকালে আমার মনে হয় কেউ কখনো এরকম খায় না যে মোংলাই দিয়া চা। খুব খাইতে ইচ্ছে করতেছিল। আমি মানে প্রচুর গরম এখনো। ভেতর আমার তো একটু পেঁয়াজ লাগবে সকাল লোকের রাত। এমনি অনেক ঝাল হয়েছে, প্রচুর ঝাল দিছে, প্রচুর ঝাল। দেখেন মরিচ দিছি, মরিচ।
কোরিয়ানরা কিভাবে ভুট্টার পানি তৈরি করে, এই যে ভুট্টাগুলো এরকম কিনতে পাওয়া যায় বাজারে, বড় বড় প্যাকেট, ছোট ছোট প্যাকেট পাওয়া যায়। তার ভিতরে আমি একটা প্যাকেট দিয়ে রেখেছিলাম যাতে পোকা টোকা না ধরে সের জন্য। ভুট্টাগুলো এরকম দেখতে, একেবারেই পোড়া পোড়া দেখতে। তা আমি কিছুটা এরকমভাবে একটা বলে বা বাটিতে কিছুটা নিয়ে নিলাম।
আমি দুইটা ইনফিউজ ব্যাগ নিয়ে নিলাম, ওই যে সাদা সাদা ব্যাগগুলো ইনফিউজ ব্যাগ। আরও অনেক ভুট্টা নিয়ে নিলাম যদি লাগে, কারণ ভুট্টাগুলো জ্বালাইলে পরে না আর একটুখানি ফুলে যায়। এই ব্যাগগুলো থেকে আমি দুইটা রিবন তৈরি করব। যেহেতু সেহেতু দুই পাশ থেকে ছিঁড়ে নিলে সুন্দর রিবন হয়ে যায়। আপনার পছন্দ মতো আপনি গিটটা গুটটা দিতে পারবেন।
ইনফিউজ ব্যাগের ভেতরে পরিমাণ মতো অনেকখানি ভুট্টা দিয়ে দিলাম। আর আমি বড় একটা পাতিলের ব্যবস্থা করেছি, আপনারা বড় পাতিল বা হাঁড়ি কড়াই যাতেই গরম করেন না কেন পানি করতে পারবেন।
তাতেই
আমি ঢাকাতে অনেককেই দেখেছি চুলার উপর একেবারে কলস উঠায় দিয়া পানি গরম করে।
কোরিয়াতে
পানি গরম করার জন্য আলাদা কেতলি আছে, আমাদের দেশে এগুলো তো কেতলি বলে। জিওর জন্মের আগেই এই কেতলিটা কেনা হয়েছিল, এখনও ঠিক ওই রকম চকচকে আছে।
এরকম
এরকম আরও দুইটা তিনটা ছিল যেগুলো আমি মাকে একটা দিয়েছিলাম হয়তোবা, তারপরও এখন যে কেতলিটা আছে সেটা এখনও চকচক করতেছে, দেখলে অবাক হয়ে যাবেন।
ইনফিউজ
ব্যাগের ভিতর ঢুকে আমি সুন্দর করে এরকম গেট দিয়ে নিলাম যেন কোনোটাই বের হয়ে না যায়। আপনারা যদি চান তো অন্যরকম করে নিতে পারেন। আমি দুইটা টোপলা করলাম।
আমাদের
এখানে এরকম অনেক অনেক ছাঁকনি পাওয়া যায়, যার ভেতরে ঢুকালে পরে কোনো কিছুই বাইরে বের হবে না, সেগুলো দিয়েও করায় অনেকে। সাধারণত কোরিয়ানরা এইগুলোই ব্যবহার করে। আমি আগে ব্যবহার করতাম, কিন্তু আমি বর্তমানে ইনফিউজ ব্যাগটাই ব্যবহার করছি।
তাতে
হয় কি একেবারে যে গুঁড়াগুলো থাকে ভুট্টার বা কোনো কিছুর, তার একেবারে সমস্ত কিছু একটা কোনো কিছু বেরোয় না, কিন্তু ছাঁকনিতে দিলে একটু গুঁড়া গুঁড়ো হয়, একটু দেখা যায়, সেজন্য আপনারা এরকম ব্যবহার করতে পারেন।
একটু
আমার ঘরে এরকম ছোট বড় বেশ কয়েকটা আছে। কথা না বাড়িয়ে চলেন চলে যায় কেতলি। এই সেই কেতলি, বুঝছেন, বিখ্যাত কেতলি, যে কেতলিটা জিউর জন্মের আগের থেকেই কেনা এবং খুবই সুন্দর, এখনও চকচক করতেছে। দেখেন, এটা যদি আমি বাইরেই ফেলানো ছিল, আমাদের বারান্দাতেই ছিল এমনি, কিন্তু তারপরও এত পরিষ্কার, একটু রং ওঠে নাই।
কোথাও
মাঝে মধ্যে ইচ্ছা হয় এই কেতলিগুলো bangladesh এ এক্সপোর্ট করি বা ইম্পোর্ট করি, মানে কি যেন বলে না, রপ্তানির এই আমদানি রপ্তানি সেই রকম কিছু একটা করি। তাই আমি ভেতরে অনেকটাই পানি নিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো ওই যে টোপলা দুটো করে রেখেছিলাম ভুট্টার, তাই দিয়ে দেবো।
এই পানি গরম করা বা ভুট্টার পানি তৈরি করা কিন্তু কোনো ব্যাপারই না। এটা আটকাতে হয় কিভাবে জানেন? এই যে পাশে যে ফাঁকাটা দেখা যাচ্ছে, এই ফাঁকা দিয়ে সুন্দর করে এরকম এক সাইড থেকে যখন এরকম করে লাগানো হয়, এটাই হচ্ছে আটকানো। তো আমার কথা হচ্ছে কি, 5 মিনিটের একটা ভিডিও আমি 3 মিনিট টেনে আপনাদেরকে দেখাই দিলাম যে পানি কোথা থেকে নিয়ে আসা বা কিভাবে প্যাকেটটা করা ভুট্টার। শুধু আপনারা ভুট্টা কিনবেন, তারপরে পানির ভিতর দেবেন আর গরম করবেন, শেষ। এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ। আর আমি কিন্তু অনেক বেশি টেনে টেনে আপনাদেরকে দেখালাম। আর সাধারণত এই কেতলিতে করে আপনারা যদি গরম করেন তাহলে গরম করার সময় কেতলির মাথার ওই যে হ্যান্ডেলটা এরকম উঁচু করে রাখবেন, তা না হলে কিন্তু হ্যান্ডেলটা পুড়ে যাবে। আর সবচাইতে মজার বিষয় কি, এই কেতলিতে যখনই আপনি পানি গরম করবেন, আপনার পানিটা যখন টকবক করে ফুটবে, একেবারে ফোটা হয়ে গেছে, তখন কিন্তু এই কেতলিতে সাউন্ড আসবে, চিং করে সাউন্ড আসবে। তখন আপনি গ্যাসটা অফ করে এই বারান্দাতে বা কোথাও ঠান্ডা কোনো একটা জায়গাতে আপনি কেতলিটা রেখে আসবেন। ঠান্ডা হলে পরে পানি খাবেন এবং ফ্রিজে রেখে খাবেন। ফ্রিজে রেখে খেলে পরে এই পানিটা কিন্তু সবচাইতে বেশি ভালো লাগে। আর গরমের দিনে যদি একটু বরফ দিয়ে খাওয়া হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। এটা ফিল্টারের জন্য কালারটা এরকম দেখাচ্ছে, কিন্তু কালারটা আরও সুন্দর আসে।
এখন থেকে
ঘরেই তৈরি করতে পারবেন ভুট্টার পানি, কোনো সমস্যা নাই, খুবই সহজেই। আজকে আমি খুব ভোরে উঠেছিলাম, কারণ আমার হাজব্যান্ড আজকে খাবার দুপুরে যে লাঞ্চটা সেটা বাইরে নিয়ে যাবে, সেই জন্য আমাকে উঠতে হয়েছিল। এটা হচ্ছে চপস্টিকের যে বক্স একটা। আসলে আমি কি কি খাবার দিই, কোরিয়ানরা কি কি খাবার দেয়, এই যে ভাত, কোরিয়ান স্টাইলের ভাতটা তো অবশ্যই কোরিয়ান স্টাইলের হবে, তা না হলে তো এরা খেতেই পারবে না, যেহেতু স্টিক দিয়ে খায়। তাই আমি একটু ভাতটা গাদায় গাদায় দিলাম, একেবারে বাংলা শব্দ গাদায় গাদায় দিছি। তারপর এরকম ঠাইসা ঠাইসা ভাতের মুখটা আটকাই দিছি। একেবারে সত্য কথা আমি যেটা বলতেছি, আমি দিচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম যে আমি কি আমার ভাষায় কথা বলবো কিনা। তারপরে স্যুপটা দেওয়ার সময় আমি অনেক চিন্তা করতেছিলাম। এটা হচ্ছে মিয়ক স্যুপ, সি উইড দিয়ে তৈরি করা একটা স্যুপ, শুধুমাত্র রসুনের কোয়া দিয়ে তৈরি করছে, আর এমনি মশলাপাতি তো কিছু দিছি কোরিয়ান। তো এটাও বেশ খানিকটা দিয়ে যতটুকু পারছি ততটুকুই দিছি।
মানে
তারপরে আটকাই ঠাটকাই দিলাম। এরপর চিন্তা করতেছিলাম কি দেবো। আমি দেওয়ার সময় চিন্তা করতেছিলাম বক্সগুলো এত ছোটো ছোটো কেন, আমরা কেনার সময় চিন্তা করছি অনেক বড় বড় বক্স। এটা হচ্ছে আলু ভাজা, কোরিয়ান স্টাইলে আলু ভাজা। কোরিয়ানরা ওই যে হলুদ খায় না, সেজন্য হলুদ ছাড়া শুধুমাত্র লবণ দিয়ে তেল দিয়ে ভাজি করা। আর এটা হচ্ছে খেরানমারি ডিমের একটা ডিম, যেভাবে কোরিয়ানরা ভাজা খায়।
সবচেয়ে
মজার কথা কি, আমি যখন এটা চিন্তা করতেছিলাম এই ডিম ভাজার ভিতরে ওই যে লাল যে খাবারটা ছিল ওইটা ছিল ঝন, কিমচি দিয়ে তৈরি করা একটা ঝন, ওইটা দিতেই পারতেছিলাম না, ঢুকতেই ছিল না। তারপরে অনেক কষ্ট করে এরকম আটকায় টাটকায় দিলাম, ওই যে ফুলে রয়েছে, হ্যাঁ এর কাহিনী আবার পরে বলতেছি। তারপরে এই যে কিমচি দিলাম, কিমচি না দিলে তো খাওয়াই হবে না, কিমচি যে কোনো একটা দিতেই হবে, তাই মূলা শাকের কিমচিটা দিয়ে দিলাম। তা এটাও এরকম সুন্দর করে আটকাই দিলাম। দেখেন এই যে কোরিয়ার যে হট পট বা টিফিন বক্স, এখন
ঘরে কোনো ফল ছিল না, ফল না থাকলেও কোনো সমস্যা নাই, কোরিয়ানরা টমেটোটাকে খুব ভালো খায় ফল হিসেবে, সুতরাং চালাই দেন টমেটো দিয়ে চালাই দেন আপনার ফল। যেহেতু তোরা তোদের দেশে আরম্ভ করছিস যে ফল হইতেছে গিয়ে টমেটো, টমেটো খা, তাই 5টা টমেটো দিয়ে দিলাম। এখন এই যে বক্সটা সুন্দর করে হটপটের ভিতর বসায় দিলাম। ভাই রে ভাই, এটা তো বসাই দিছি, তাই এইটা কোনো কথা, কত সুন্দর করে আটকায় টাটকায় দিলাম।
তাই না?
এটা নতুন কেনা হয়েছে, 6000 কত টাকা দাম পড়ছে, তাই না? এইটা যখন নিয়ে গিয়ে আমার হাজব্যান্ড খাওয়ার জন্য খুলছে ঠুলছে, তা বাইরে দিয়ে আশেপাশে সমস্ত জায়গায় তেল বাইরেই বেরিয়ে পড়ছে, বুঝছেন? মানে এমন এমন স্যাঁচড়া টাইপের একটা হট বক্স, কত টাকা দিয়ে কিনছি। চপস্টিকের এটাও দিয়ে দিলাম, যদি ভাত খেতে হাত দিয়ে তো ভাত খেতে পারবে না, সেজন্য স্টিক দিয়ে দিলাম, চামচ দিয়ে দিলাম, হয়ে গেছে। তো এইটা হইলে হয়তো না ভাই, সারাদিনের জন্য যাইতেছে সে, সুতরাং আমাকে আরও একটা জিনিস করতে হবে, কারণ সকালের এক কাপ কফি এখন যে সে খাইয়ে যাবে ভোরবেলা, এখন যেহেতু এটা 6টার সময় করা, ভোর 6টার সময়, আর এটা একটা আবার ফ্লাক্সের ভিতরেও কিছুটা কফি দিয়ে দিচ্ছে, আরও 3টা কফি, ছোটো ছোটো 3টা কফি দিয়ে এক ফ্লাক্স কফি বানাইয়া, ব্ল্যাক কফি বুঝছেন, সেটা দিয়ে হাজব্যান্ডকে মানে খুশি করাই দিলাম যে তোমার আজকে সারাদিনের একেবারে খাবার দিয়ে দিলাম। তারপরে আমি আমার আম্মাকে ফোন করে বলছিলাম যে আম্মা এইবার যখন দেশে আসবো মনে রাখবা আমি হটপট কিনে নিয়ে আসবো দেশে থেকে, আমাদের হটপট কত সুন্দর। তারপরে আমি আমার নিজের জন্য খাবার তৈরি করলাম। না না, এই খাবার তৈরি করার আগেও আমি আমার ছেলেকে খাবার খাওয়াইয়া স্কুলে পাঠাইয়া তারপর এই খাবারটা যখন আমি তৈরি করতেছিলাম তখন বাজে সকাল 7:30। তখন আমি একটা মনে হচ্ছিল যেন একটা ওই যে মোংলাই পরোটা বানাইয়া তারপর আমি একটা চা দিয়ে খাবো, মানে হঠাৎ করে আমার এরকম ইচ্ছা হচ্ছিল, যে লাউ সেই কদু, মানে আমি যা চিন্তা করি তাই করি, আমি একেবারে পুরো স্বাধীন। আমার শাশুড়িও নাই, আমার কোনো শ্বশুর নাই, আমার ননদ নাই ঘরের মধ্যে যে তাদের কাছে জিজ্ঞাসা কইরা তারা খাবে কি না, ভাই আপনি খাবেন, অমুকে খাবেন তমুকে খাবেন, আমার কোনো কিছু জিজ্ঞাসা করতে হয় না। আমার খাবার সম্পূর্ণভাবে আমি নিজেই তৈরি করি, আমার নিজের মতো ইচ্ছা করে খাই, আমার খাইতে ইচ্ছা করলে খাই, খাইতে ইচ্ছা না করলে খাই না। আবার কোনো খাবার যদি কিনি, সেই খাবারটা যদি এখন রান্না নাও করি, কেউ আমাকে এসে বলে না তুমি যে ওই খাবারটা কিনছো এখনও রান্না করলা না কেন।
যত
যাই বলেন না কেন, বিয়ের পরে এই যে এত সুখ, এই সুখটা যদি সবাই পাইতে চান তাহলে তাড়াতাড়ি বিয়ে করেন, যারা বিয়ে করেন না এখনও। আমি একেবারে সত্য কথা বলতেছি যে আমার শাশুড়ি বা আমার শ্বশুর বাড়ির সবাইকে আমি অনেক অনেক thank you দিই আমার এই স্বাধীনতার জন্য।
ভাই।
আমার হাজব্যান্ডকেও অনেক অনেক ধন্যবাদ, thank you. আর আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও thank you.